একটা ডিম যখন আপনি বাইরে থেকে ভাঙবেন, বাইরে থেকে ভাঙলে সেই ডিমটা ভেঙে যাবে। অর্থাৎ এই ডিমের যে একটা এখান থেকে একটা প্রাণের একটা উৎস হতে পারে, এখান থেকে একটা প্রাণ জন্ম নিতে পারে, এই ব্যাপারটা নষ্ট হয়ে যায় যদি আমরা বাইরে থেকে ডিমটা ভাঙি। কিন্তু সেই ডিম যখন ভেতর থেকে ভেঙে বের হয়, ভেতরের শক্তি থেকে ভেঙে বের হয়, তখন সে একটা জীবনের সম্ভাবনা তৈরি করে, একটা জীবন পৃথিবীতে আসে সম্ভাবনা নিয়ে। তো আপনার ভেতরটা ওরকমই। আপনি যখন বাইরে থেকে ডিপ্রেশন, নেগেটিভ ইমোশনস, মানুষের কাছ থেকে কথা শোনা, বাজে কাজ, সময় নষ্ট, অলসতা, এই ধরনের জিনিসগুলো দিয়ে যখন আপনি নিজের ভেতরটাকে, নিজের সত্তাটাকে বাইরে থেকে আঘাত করবেন, তখন আপনি বারবার ভেঙে পড়তে থাকবেন, কাচের মতো ভেঙে পড়তে থাকবেন। আপনি আবারও ভাঙা টুকরা জোড়া টোড়া দিয়ে আবার শুরু করবেন, আবার বাইরে থেকে আঘাত, বাইরে থেকে আবার আঘাত আসবে। অর্থাৎ বারবার যখন এই বাইরে থেকে আঘাতগুলো আসবে, আপনি কতবারই ভাঙা গড়ার খেলা চালাবেন? কারণ আপনি ভেতর থেকে ভাঙতে জানেননি। আপনি ভেতর থেকে ভাঙতে শিখুন, কী করে ভেতর থেকে ভেঙে একটা সম্ভাবনার জন্ম দিতে হয় সেই জ্ঞানটা অর্জন করুন। তাহলে দেখবেন যে আপনি একদিন একটা সম্ভাবনায় পরিণত হবেন। আপনার কথা শুনতে মানুষ আসবে, আপনার সাথে দেখা করতে মানুষ আসবে, এসে বলবে, ভাই আপনার গল্পটা কী, আপনি কিভাবে শুরু করেছিলেন।